হ্যালো এভরিওয়ান, আজ আমরা চলে এসেছিলাম আমার জেঠু শ্বশুরের বাড়িতে। তো আমরা কি করতে গিয়েছিলাম সেখানে তোমরা এক্ষুনি জানতে পারবে। তো এই যে এখানে আমি আগে সবাইকে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এখানে বাচ্চাগুলো বসে আর আমার সোনাটা সবার সাথে খেলা করছে বসে, আর এখানে সবাই মিলে মুড়ি খাচ্ছে, সবাই মিলে মুড়ি খাচ্ছে। কিন্তু কি বলতো, আমি মুড়ি খাইনি, কারণ আমি মুড়ি খেতে একদম ভালোবাসি না। তো মাঝে মধ্যে একটু খাই, সবাই খায়, তার মধ্যে থেকে একটু নিয়ে নিই, ব্যাস হয়ে গেল। তাছাড়া খুব একটা মুড়ির ভক্ত নই আমি। আর আমার মেয়ে দিব্যি সুন্দর ওর ঠাম্মির সাথে মুড়ি খাচ্ছে বসে। আর এই যে এখানে হচ্ছে সব জোগাড় হয়ে গিয়েছে, রান্না করছে রাঁধুনি মাসিগুলো, আর এখানে সবজি কাটা হচ্ছে। কালী পুজোতে খিচুড়ি প্রসাদটা খুব ভালো হয়েছিল, আমার তো বেশ ভালোই লেগেছিল খেতে। আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে চলে এসেছিলাম বাড়িতে, কারণ শীতের রাত আর ছোট মেয়ে ছিল, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। আর যেখানে গিয়েছিলাম সেই জায়গাটা খুবই গ্রামাঞ্চল, তো ওই জন্য বেশি আর দেরি না করে ফটাফট চলে এসেছিলাম। আর খুবই ঠান্ডা, খুব বাপরে বাপ কি ঠান্ডা জানো না তাই। আর রাত্রে বাইকে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, এখানেই আমার ভ্লগটা শেষ করছি।